আসসালামু আলাইকুম। একটা ট্রেন্ডিং বিষয় যেটি নিয়ে সবথেকে বেশি প্রশ্ন, সবথেকে বেশি টেনশন। ভিসার মেয়াদ না থাকলে 50,000 রিয়াল জরিমানা, 6 মাসের জেল। কাদের জন্য, কেন, কী কারণে ইত্যাদি, এটা খাচ্ছে ঘুরপাক। প্রথমে এই ভিডিওটা দেখুন, কারণ আমরা চেষ্টা করি সব সময় আপনাদেরকে সঠিক সময়ে সঠিক তথ্যটা দিতে, যাতে আপনারা প্রতারিত না হন, বিব্রত না হন। ভিডিওটা সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় আগে দেখে নিন, তারপরে বিশ্লেষণ করব।
قدمهم في الوقت المحدد لانتهاء تأشيرة الدخول تطبق بحقه العقوبات التالية: غرامة مالية تصل إلى 50,000 ريال، السجن لمدة تصل إلى 6 أشهر، الترحيل إن كان وافدا.
ভিডিওর মধ্যে স্পষ্ট বলা আছে উৎখলের 6 মাসের মধ্যে। উৎখল মানে হলো প্রবেশের 6 মাসের মধ্যে। এখন অনেকের মধ্যে ধারণা হয়তো কাজের বিষয়ে যারা আসছে তাদের কথা বলা হচ্ছে না, ভিজিট ভিসার ক্ষেত্রে যারা সৌদিতে ভিজিট ভিসায় এসে সময় মতো মেয়াদ বাড়ায় না, আমাদের অনেকেই আছেন ভিজিট ভিসায় এসে সৌদিতে কাজ করেন, আত্মীয় স্বজনকে এদেশে নিয়ে আসেন, পরবর্তীতে তারা থেকে যায়। এই ধরনের অনিয়মগুলোকে বন্ধ করার জন্যই জরিমানার পরিমাণটা বাড়িয়ে দিয়েছে এবং জেল জরিমানা দুইটার বিধান রেখেছে। অবশ্য জরিমানা আগেও করা হতো, তবে তখন 15,000 রিয়ালের করা হতো। যারা ফ্যামিলি বিষয়ে ফ্যামিলি এনেছেন, আপনি তো অবশ্যই আপনার নামে এনেছেন, অথবা কোনো ব্যক্তির নামেও যদি আপনি আনেন, তাহলে খেয়াল রাখতে হবে সমস্যাটা যারই কামাতে আসছে তারই হবে, কারণ স্পন্সরের কথাই বলা হচ্ছে, স্পন্সর 6 মাসে জেল খাটবে। জেল দিবে কি দিবে না, তবে 50,000 রিয়াল জরিমানা এটা তো আসবেই। কয়েকদিন আগের কথা বলি, অবশ্যই এই অভিজ্ঞতা আমাদের কাছে অনেক আগ থেকে আছে। যাদের অলরেডি জিয়ারা ভিসার মেয়াদ অনেক দিন পার হয়ে গেছে, বাড়ায়নি, বাড়াতে পারতেছে না, তারা যখন এম্বাসির সহযোগিতা নিয়ে সফর জেলে ফিঙ্গার দিতে যাচ্ছে, তখন বলা হচ্ছে যে স্পন্সর অর্থাৎ যার নামের উপরে আসছে সে সহ চলে যেতে হবে এবং জরিমানার একটা অ্যামাউন্ট হাতে ধরিয়ে দিচ্ছে, এটা পেমেন্ট করে। সো আপনি কি চাইবেন পরিবার এনে তাদেরকে অবৈধ করতে, নিজেও অবৈধ হতে? তাহলে যেটা করবেন, সময় মতো ভিসার মেয়াদ বাড়াবেন। প্রথমবার দ্বিতীয়বার অল্প টাকায় ঘরে বসে বাড়ানো যায়। চাইলে আপনি Bin Mishal ট্রাভেলসে যোগাযোগ করতে পারেন, এখনও বাড়ানো যাচ্ছে প্রথমবার দ্বিতীয়বার। এখানে বলা হচ্ছে 6 মাস পর্যন্ত যদি আপনি রিপোর্ট না করেন, তাহলে প্রথম 3 মাস আসছে, এরপরের 3 মাস যদি আপনি না বাড়ান, সেক্ষেত্রে 6 মাস হচ্ছে। আপনার ফ্যামিলি যেদিন সৌদিতে প্রবেশ করেছে সেদিন থেকে 90 দিন পর্যন্ত তার ভ্যালিডিটি আছে। 2 মাস 23 দিনের মাথায় আপনার কাছে জাওয়াজাত থেকে মেসেজ আসবে, যেখানে বলবে যে তোমার ভিজিট ভিসার মেয়াদ শেষ হচ্ছে, মেয়াদ বাড়াও। আপনি নিজের আপসির থেকে আবেদন করতে পারেন ইন্স্যুরেন্স করে, অথবা খেদামাত মক্তবের সাহায্য নিতে পারেন, কিংবা আমাদের সাহায্য নেন, মেয়াদ বাড়িয়ে নেন, অল্প টাকায় হয়। এরপরের 3 মাসও আপনি সিস্টেম থেকে বাড়াতে পারবেন, কোথাও যেতে হবে না। তবে থার্ড টাইম এখন কিন্তু বাড়তেছে না, অর্থাৎ 9 মাসের পরে 12 মাস পর্যন্ত এই সময়টা বাড়ানো যাচ্ছে না।
যারা ভিজিট বিষয়ে ফ্যামিলি আনবেন তারা তিনটা বিষয় মাথায় রাখবেন। প্রথমত, ভিসার মেয়াদ শেষ করবেন না, একবার শেষ হলে জরিমানাও আসবে, আবার মেয়াদ বাড়াতে অনেক টাকাও খরচ হবে। মেয়াদ অবশ্যই আপনাকে যে 7 দিন মেয়াদ দিচ্ছে সেটার মধ্যেই বাড়িয়ে নেবেন। দ্বিতীয়ত, কোনো কারণে মেয়াদ বাড়াতে যদি আপনি সক্ষম না হন তাহলে ফ্যামিলিকে দেশে পাঠিয়ে দিবেন, এতে আপনার আকামাতে কোনো এফেক্ট আসবে না। তৃতীয়ত, অবশ্যই সবসময় নিজের আপশিট চেক করবেন। অনেকেই বলেন যে ভাই আমার মেসেজ আসতে আমি জানতেও পারি নাই। আপনি ফ্যামিলি আনছেন, আপনার রেসপন্সিবিলিটি থাকা উচিত। ফ্যামিলিকেও অবৈধ করে দিচ্ছেন, আপনি নিজেও বিপদে পড়তেছেন। সরকারের নিয়ম মানতে হবে, সরকার যেটা বলে সেটা হয়। এই নিয়মটা শুধুমাত্র তাদের জন্য যারা ভিজিট বিষয়ে এনে ফ্যামিলির মেয়াদ বাড়াবেন না তাদের জন্য। আর খেয়াল রাখবেন, ভিজিট বিষয়ে এসে হজ করা অথবা কাজ করা জঘন্য অপরাধ, তাই এই কাজগুলো থেকে বিরত থাকবেন। এখন পর্যন্ত আমার কাছে এই তথ্য। আরও কোনো আপডেট যদি আসে তাহলে অবশ্যই জানাবো। কাজের বিষয়ের জন্য এই জরিমানা নয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।